আমরা যাচ্ছি ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে ভারতবর্ষ এবং বাংলাদেশের বহু মানুষ চিকিৎসার জন্য যায়। এখানে অনেক উন্নত মানের চিকিৎসা পাওয়া যায়। আর আজ আমরা যাচ্ছি সেই ব্যাঙ্গালোরে, আমরাও যাব চিকিৎসার জন্য। আমার একটা ছোট বোনের হার্টের সমস্যা, সেটা চেক আপ করানোর জন্য। তো আমি ভাবছি যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে আপনারা কিভাবে কলকাতা থেকে এয়ারপোর্টে ব্যাঙ্গালোর যাবেন এবং ওখান থেকে কিভাবে ট্যাক্সি করে হসপিটালের কাছাকাছি কোনো রুমে যাবেন, তো সম্পূর্ণ তথ্য আমি এই ভিডিওতে দেব। কীভাবে ট্যাক্সি বুকিং করবেন এবং গিয়ে কীভাবে রুম বুকিং করবেন, আপনারা এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলেই বুঝতে পারবেন এবং খুব সহজেই আপনারা বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আপনারা রুম বুকিং, ট্যাক্সি বুকিং সব কিছু আপনারা করে দিতে পারবেন। আর কীরকম কী চার্জেস আছে সেটাও আপনাদের খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো আমরা কলকাতা এয়ারপোর্টে চলে এসেছি। এখান থেকে আমরা সব কিছু চেক আপ করে ফ্লাইটে যাব। আমাদের 1:15-তে হচ্ছে ফ্লাইট। তো মোটামুটি আপনার 2 ঘন্টা 45 মিনিট লেগে যায় ব্যাঙ্গালোরে পৌঁছাতে কলকাতা থেকে। আর মোটামুটি কলকাতা থেকে আপনার ব্যাঙ্গালোরের ডিস্ট্যান্স 1700 কিলোমিটার। তো বুঝতেই পারছেন ফ্লাইটে 2 ঘন্টা 45 মিনিট অনেকটাই। তো আমরা সব কিছু চেক আপ করে প্লেনের জন্য ওয়েট করেছি আমাদের কখন হবে। তো আমরা মোটামুটি 2 ঘন্টা আগে, আপনি যদি ফ্লাইট থাকে মোটামুটি আপনারা 1.5 থেকে 2 ঘন্টা আগে যদি পৌঁছে যান তাহলে খুব সুন্দরভাবে সব কিছু চেকিং করে আপনারা আপনাদের গেটে যে নাম্বার গেট থাকবে, আমাদের 102 নাম্বার গেট ছিল, আমরা সেই 102 নাম্বার গেটে ওয়েট করেছি আমাদের ফ্লাইটের জন্য। তো আমরা ফ্লাইটের যাওয়ার জন্য আমরা বাসে করে ফ্লাইটে যাব, সেজন্য আমরা উঠে পড়েছি। আপনারা কিন্তু সাথে করে অবশ্যই শীতের কাপড় নিয়ে আসবেন, কারণ ফ্লাইটে আপনাকে মোটামুটি 3 ঘন্টা থাকতে হবে। তো এখানের যে এসিটা চালানো হয় খুবই পাওয়ারফুল এবং খুবই ঠান্ডা লেগে যায়। কোনো বাচ্চা বা বয়স্ক লোক থাকে, যারা ইয়ং আছে তাদেরও কিন্তু ঠান্ডা লেগে যায়। তো এই ভুলটা করবেন না, সাথে কিন্তু গরম কাপড় অবশ্যই নিয়ে আসবেন, হালকা পরার জন্য গরম কাপড় নিয়ে আসবেন অবশ্যই। আমরা ব্যাঙ্গালোর এয়ারপোর্টে পৌঁছে গেছি এবং আমাদের যে লাগেজগুলো ছিল সেগুলো আমরা রিসিভ করতে যাচ্ছি। আমাদের মোটামুটি 2 ঘন্টা 45 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেছি। তো চলুন এখন আপনাদের ট্যাক্সির বিষয়ে কিছু বলবো এবং আপনারা এখান থেকে অনেক কিছু অভিজ্ঞতা পাবেন।
আমরা এখন ব্যাঙ্গালোর এয়ারপোর্ট থেকে নারায়ণী হসপিটালের দিকে যাচ্ছি। আমরা একটা গাড়ি নিয়েছি, তো গাড়ির বিষয়ে আপনাদের একটু বলবো। এখানে যে ব্যাঙ্গালোরের যে এয়ারপোর্টের কাছাকাছি কোনো গাড়ি নেই, ঠিক আছে? তো একটু আপনাকে হেঁটে যেতে হবে মিনিমাম 10 মিনিট। আর আপনি যদি উবের বুক করেন তাহলে আমি আধা ঘন্টা ধরে ট্রাই করছি, উবের পাচ্ছি না। আর এখানে যারা ট্রিপ নিয়ে আসে, মানে ভাড়া নিয়ে আসে, তারাই কী করে, তাদেরই আমরা একটা গাড়ি বুকিং করেছি। মোটামুটি আপনি যদি বার্গেনিং করেন তো 1300, 1400, 1500 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। যদি উবের বুক করেন 1400 টাকা, 1500 টাকা এরকমই দেখাবে। তো আপনারা কথা বলে নেবেন। আর এখানে অনেক রকমের গাড়ি আছে। যদি আপনি সিএনজি নেন তাহলে কিন্তু আপনার যদি লাগেজ বেশি থাকে তাহলে কিন্তু খুব সমস্যা, লাগেজ আপনার সব কিছুই হবে না। যদি বেশি লাগেজ থাকে তাহলে সিএনজিগুলো আপনারা বুকিং না করে অন্য কোনো গাড়ি দেখে তারপর বুকিং করতে পারেন। আর এখান থেকে ব্যাঙ্গালোর থেকে মোটামুটি নারায়ণী হসপিটাল 60 কিলোমিটার, তো মোটামুটি 2 ঘন্টা। আর এখানে রোডটাও খুব ভালো এদিকে। তো আমরা দেখি কত টাইম লাগে দেখি, আর আপনাদের সাথে শেয়ার করবো। এরপর আমরা হোটেলের ভিডিও দেবো, যেখানে গিয়ে আমরা থাকবো কেমন কি, যাতে আপনারা পরে যদি আসেন কেউ ব্যাঙ্গালোরে ডাক্তার দেখানোর জন্য তাতে অনেক সুবিধা হয়। তো আপনাদের একটু এখানকার পরিবেশটা দেখাই, খুবই সুন্দর।
ব্যাঙ্গালোর এয়ারপোর্ট থেকে নারায়ণী হসপিটাল মাত্র 60 কিলোমিটার, কিন্তু আমাদের 60 কিলোমিটার যেতে 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা সময় লেগেছে, কারণ ওই টাইমটা ছিল অফিস ছুটির টাইম। তো আপনারা যখন আসবেন এয়ারপোর্ট থেকে নেমেই তাড়াতাড়ি ট্যাক্সি বুকিং করে চলে আসবেন। আর আমরা কি করেছিলাম, আমরা এয়ারপোর্ট থেকে নেমে একটু খাওয়া দাওয়া করেছি, ওখানে অনেকটা টাইম আমাদের চলে গেছে, তো সেজন্য আমাদের বেরোতে অনেকটা টাইম লেগেছে। তো আপনারা এই ভুলটা কখনোই করবেন না, এয়ারপোর্ট থেকে নেমে তাড়াতাড়ি আপনারা ট্যাক্সি করে চলে আসবেন। অফিস টাইমে একদমই আপনি এই ব্যাঙ্গালোরে যাতায়াত করবেন না, তাহলে খুবই সমস্যা হবে। আমরা আইসিএম গেস্ট হাউসে উঠেছিলাম, তো এখানে অনেক সুযোগ সুবিধা আছে। এই গেস্ট হাউসটি হসপিটাল থেকে মাত্র 800 মিটার দূরে, আর আপনাকে সব সময় এখান থেকে গাড়ি সার্ভিস দেবে। মানে আপনি যখন এই গেস্ট হাউস থেকে হসপিটালে যাবেন, ফ্রিতে আপনাকে নিয়ে যাবে এবং আপনি ফোন করলে আপনাকে নিয়ে আসবে। এটা খুবই একটা সুন্দর একটা ব্যবস্থা আছে। আর আপনাকে এখানে 24 আওয়ার সার্ভিস দিবে, মানে আপনি যে টাইমে ঢুকবেন আপনাকে চেক আউট সেই টাইমে করতে হবে। আপনি যদি দুপুর 1টায় ঢোকেন, পরের দিন আপনার চেক আউট ওই টাইমেই হবে। আপনি যে কোনো টাইমে ঢুকবেন তো আপনাকে ওই তার পরের দিন ওই টাইমে আপনাকে চেক আউট হবে। তো এখানে মানুষ আসে অনেক দিন সময় নিয়ে, 15 দিন 20 দিন, অনেক দিন থাকে। তো এটা হচ্ছে 5 ফ্লোর, আর এখানে লিফটের ব্যবস্থা আছে। তো খুবই সুন্দর, আপনারা লিফটে করে ওখানে উঠতে পারবেন। আর এখানের পরিবেশটা না খুবই সুন্দর, একদম ভালো ওয়েদার। এখানে মোটামুটি গরমে আপনার 25 থেকে 27 ডিগ্রি পর্যন্ত গরম হয়। আর আমি আপনাদের সাথে রুমটা শেয়ার করব, ঠিক আছে? তো রুমে আপনারা দেখতে পাবেন খুবই ভালো ব্যবস্থা।
রুমে ঢুকেই একটা ছোট টেবিল বাঁদিকে, ডান দিকে একটা সিঙ্গেল বেড এবং বাঁদিকেই আপনারা পাবেন হচ্ছে একটা কিচেন আপনারা, এবং তার সাথে সাথে টিভির ব্যবস্থা আছে। এই যে কিচেনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর কিচেনে আপনারা গ্যাস এবং আপনার হাঁড়ি পাতিল রান্নার জন্য আপনারা সব কিছু এখান থেকে পাবেন। আর এখানে কিন্তু গ্যাসগুলো কিন্তু একদম ফ্রিতে, মানে আপনি যে রুম বুকিং করবেন সেই টাকার ভিতরেই হচ্ছে এই গ্যাস সার্ভিসটা ওরা দিয়ে থাকে। যারা আপনারা প্রতিদিন দুবেলা রান্না করতে পারেন, তিনবেলা যে কোনো সময় রান্না করতে গ্যাসটা পুরো ফ্রি। এবং এখানে একটা খুব সুন্দর একটা ফ্রিজের ব্যবস্থা আছে, আপনারা যদি সবজি টবজি কিনে রাখুন বা যে কোনো কিছু সেটা এখানে রাখতে পারবেন। এবং আরেকটা বড় রুম যেখানে ডাবল বেডরুম, এখানে মোটামুটি দুজন থাকতে পারেন এবং সাথে কেউ বাচ্চা, এবং একটা বড় ওয়ার্ড্রপ আছে যেখানে আপনারা কাপড় চোপড় রাখতে পারেন। এবং খুবই সুন্দর, মানে মোটামুটি এই রুমটা 700 টাকা ভাড়া নিয়েছে। তো 700 টাকার মধ্যে আপনাকে কি কি প্রোভাইড করবে, আপনাকে গ্যাস দিচ্ছে ফ্রিতে, তারপর আপনাকে হাঁড়ি পাতিল ফ্রিতে দিচ্ছে, এবং আপনি যদি এখান থেকে আপনার হসপিটালে যান সেখানে আপনারা ফ্রিতে যেতে পারবেন। আর এবং এখানে বাথরুমটাও বেশ বড় আছে এবং গিজারের ব্যবস্থা আছে, কারণ এখানে মোটামুটি ঠান্ডা পড়ে যায় সকালবেলা, স্নান করতে একটু সমস্যাও হয় কোনো কোনো মানুষের। তো সব কিছু ব্যবস্থাই করা আছে। তো সব মিলিয়ে মোটামুটি ভালোই ব্যবস্থা ছিল। তো আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি যে কলকাতা বা বাংলাদেশ থেকে মানুষ কিভাবে ব্যাঙ্গালোরে আসবে। এই গেস্ট হাউসের পাশে ছোট্ট একটি পার্কের ব্যবস্থা আছে, আপনার সাথে যদি কোনো ছোট বাচ্চা থাকে, এখানে সকালে এবং বিকালে দুই টাইমই এটা খোলা থাকে। এখানে খুবই সুন্দর এটা পরিবেশ, তো আপনারা এখানে ছোট বাচ্চাদের নিয়ে আসতে পারেন। এবং আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি আপনারা কিভাবে কলকাতা বাংলাদেশ থেকে আপনারা এখানে আসবেন এবং থাকবেন। আপনারা কিন্তু ফোন করে বুকিং করতে পারেন, আমি বুকিং নাম্বারটি দিয়ে দেবো।